ব্রাজিলের সাও পাওলোতে বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন একষট্টি আরোহী। নিহতদের মধ্যে সাতান্ন জন যাত্রী ও চারজন ক্রু ছিলেন। মর্মান্তিক এই দুর্ঘটনার কারণ অনুসন্ধানে কাজ করছে দেশটির জাতীয় বিমান দুর্ঘটনা প্রতিরোধ কর্তৃপক্ষ। দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে অঞ্চলটিতে। নিহতদের আত্মার শান্তি কামনায় প্রার্থনার আহ্বান জানিয়েছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
শুক্রবার ব্রাজিলের দক্ষিণাঞ্চলীয় পারানা রাজ্যের ক্যাসকাভেল থেকে সাও পাওলো যাচ্ছিল একটি বিমান। পথে ভিনহেদো শহরে বিধ্বস্ত হয় এটিআর সেভেন্টি টু বিমানটি। আছড়ে পড়ে আবাসিক ভবনের ওপর। নিহত হন বিমানে থাকা সাতান্ন জন যাত্রী ও চারজন ক্রুর সবাই। তাৎক্ষণিকভাবে দুর্ঘটনার কারণ জানা যায়নি। বিমান কর্তৃপক্ষ ভোপাস জানিয়েছে, কারণ অনুসন্ধানে কাজ করছে তারা, আর দ্রুত দুর্ঘটনার কারণ অনুসন্ধান করা হবে বলে জানিয়েছে দেশটির জাতীয় বিমান দুর্ঘটনা প্রতিরোধ কর্তৃপক্ষ।
Prematuro dizer, mas o que nós
এমন দুর্ঘটনা আমাদের জন্য বড় বিপর্যয়। অর্ধ শতাধিক মানুষ মারা গেছে। দুর্ঘটনার সুস্পষ্ট কারণ বলা না গেলেও প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি বিমানটি নিয়ন্ত্রক সংস্থার সাথে যোগাযোগ করেনি যে একটি জরুরি অবস্থা ছিল। দ্রুত দুর্ঘটনার কারণ অনুসন্ধান করা হবে।
Por isso, mais uma vez, tudo é prematuro.
মর্মান্তিক এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে অঞ্চলটিতে। শোকে কাতর নিহতদের পরিবারের সদস্যরা।
হঠাৎ বিকট একটি শব্দ শুনতে পেলাম। বাসা থেকে বের হয়ে দেখলাম এটি ঘূর্ণায়মান ছিল, তবে এটি এগিয়ে যাচ্ছিল না। মুহূর্তে একটি বাড়ির ছাদে এটি ছিটকে পড়ে। আবাসিক এলাকা হওয়ায় বাসিন্দারা আতঙ্কিত হয়ে ছুটাছুটি শুরু করে। এটি সত্যিই মর্মান্তিক।
Tenho, tenho muitos
অনেকের পরিবারের সদস্য মারা গেছে। নিহতদের শেষবারের মতো দেখার অপেক্ষা করছি। তাদের সাথে যা হয়েছে তা হৃদয় বিদারক।
Muita gente nem caiu a ficha, então.
নিহতদের আত্মার শান্তি কামনায় প্রার্থনার আহ্বান জানিয়েছেন ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. পালন করেছেন এক মিনিট নীরবতা। Masum Rabbi, Channel twenty four.